সাবস্ক্রাইব করুন sorkari kormochari চ্যানেলটিকে এবং পাশের বেল আইকনটিকে প্রেস করুন চাকরির খবর এবং বিভিন্ন ইম্পর্টেন্ট নিউজ সম্পর্কে সবসময় সবার আগে আপডেট পাওয়ার জন্য। হ্যালো বন্ধুরা, আমি স্যাভি, sorkari kormochari চ্যানেলে আরও একবার আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, প্রতিবারের মতন এবারও আমি আপনাদের কাছে একটি ইম্পর্টেন্ট নিউজ নিয়ে এসেছি। বন্ধুরা, আপনাদের মধ্যে যাদের যাদের রেশন কার্ড আছে তাদের সবার জন্য মস্ত বড় সুখবর শোনালো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব এই বিষয় নিয়ে। তো বন্ধুরা, আলোচনা শুরুর পূর্বে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনারা এখনও অবধি sorkari kormochari চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখানে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে সাবস্ক্রাইব করে নেবেন এবং করার পরে এখানে বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। এতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। বন্ধুরা, এখানে সাবস্ক্রাইব যদি এখানে বেল আইকনটি ক্লিক না করলে এই চ্যানেলের ভিডিওগুলো আপনাদের কাছে যাবে না। আর বন্ধুরা, এই চ্যানেলে বিভিন্ন চাকরির খবর এবং দিনের সবচেয়ে ইম্পর্টেন্ট নিউজ এবং বিভিন্ন সচেতনতামূলক সচেতনতামূলক পোস্ট করা হয়। তো চলুন বন্ধুরা, শুরু করি আজকের আলোচনা। বন্ধুরা, আপনাদের উৎকণ্ঠা এবং সংশয় দূর করার জন্য আমি আপনাদের নিয়ে এসেছি এবেলা নিউজ পোর্টালে। বন্ধুরা, আমরা সবাই জানি এবেলা হলো পশ্চিমবঙ্গের সবচেয়ে জনপ্রিয় একটা নিউজ পোর্টাল। তো বন্ধুরা দেখুন কি লেখা আছে, পুজো এবার নয়া দিন, রেশনে পাঁচশো ব্র্যান্ডের সামগ্রী সস্তায় দেবে মমতা সরকার। রেশন দোকান মানে আর চাল গম নয়, শপিং মলের মতো নামি দামি ব্র্যান্ডেড জিনিস পাওয়া যাবে রেশন দোকানে। পুজোয় সাবান, শ্যাম্পু থেকে আইসক্রিম সবই বিক্রি করবে রাজ্য সরকার, আর সবেতেই পাবেন দারুণ ছাড়। এখনো পর্যন্ত যা খবর তাতে প্রায় পাঁচশো রকম ব্র্যান্ডেড সামগ্রী সাধারণের সাধারণের কাছে পৌঁছে দেবে রেশন পরিষেবার মাধ্যমে। মিলবে হজমের ওষুধ কিংবা ব্যথার উপশমের মলমও। পটাটো চিপস থেকে শুরু করে হেলথ ড্রিঙ্কস সবকিছুই পাওয়া যাবে এখন রেশন দোকানে। জানা গিয়েছে এমআরপির উপরে প্রায় ছাব্বিশ শতাংশ ছাড় নিয়ে পণ্য মিলবে রেশন দোকানে। এই উদ্যোগ বৃহস্পতিবার শুরু গণেশ চতুর্থীর দিন থেকে শুরু হবে। অর্থাৎ বন্ধুরা, এখন আপনারা রেশন দোকানে পাঁচশো রকম ব্র্যান্ডের সামগ্রী পাবেন পুজো উপলক্ষে। বন্ধুরা, তবে এই ব্র্যান্ডের সামগ্রীটি কতদিন পাবেন সেটি এখনও বলা হয়নি, কিন্তু পুজো অবধি আপনারা এই ব্র্যান্ডের সামগ্রী পাবেন, তাও আবার ছাব্বিশ শতাংশ ছাড়ে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং এরকম ইম্পর্টেন্ট নিউজ সম্পর্কে আপডেট পাওয়ার জন্য sorkari kormochari চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর বন্ধুরা, দু মিনিটে গ্যাসের সাবসিডি চেক করার জন্য অনলাইন গ্যাস সাবসিডি চেক অ্যাপটি অবশ্যই ডাউনলোড করবেন, যার লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর বন্ধুরা, পুরোনো কাস্ট সার্টিফিকেট এখন আর চলছে না, তার পরিবর্তে আপনাকে নিতে হবে ডিজিটাল কাস্ট সার্টিফিকেট। তো কীভাবে আপনার পুরোনো কাস্ট সার্টিফিকেটটাকে পরিবর্তন করে ডিজিটাল করবেন তার সেই ভিডিওর লিঙ্কও এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে আপনারা ভিডিওটি একবার দেখে নেবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে আমার আগামী ভিডিওতে আরও কিছু ইম্পর্টেন্ট নিউজ নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন।